নবম অধ্যায় অধ্যায়ে শ্রী পরমাত্মবিদার ভগবান শ্রীকৃষ্ণ বললেন তোমার দোষ দৃষ্টি নেই তাই তোমাকে এই পরম গোপনীয় বিজ্ঞান সহ জ্ঞান পুনরায় ভালোভাবে বলছি যা জানলে তুমি এই দুঃখরূপ সংসার হতে মুক্ত হবে এই ব্রহ্মবিদ্যা সমস্ত বিদ্যা এবং সর্বগোপনীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ এটি অত্যন্ত পবিত্র উৎকৃষ্ট সাক্ষাৎ ফলপ্রদ ধর্মযুক্ত সহজ সাধ্য এবং অবিনাশী হে তপ উপরিউক্ত ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি আমাকে প্রাপ্ত না হয়ে মৃত্যুময় সংসার চক্রে ভ্রমণ করতে থাকে নিরাকার পরমাত্মারূপী আমার দ্বারা এই সমগ্র জগত জলের দ্বারা বরফের ন্যায় পরিব্যাপ্ত হয়ে আছে এবং সমস্ত ভূত আমাতেই অবস্থিত কিন্তু আমি সেগুলিতে অবস্থিত নই ভূতগণ আমাতে অবস্থিত নয় কিন্তু তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি দর্শন করো এই ভূতগণের ও পোষক তথা সৃষ্টিকারী হয়েও আমার স্বরূপ বাস্তবে এই ভূতগণে অবস্থিত নয় যেমন আকাশে উৎপন্ন সর্বত্রগামী মহাবায়ু সর্বদা আকাশেই অবস্থান করে তেমনি আমার সংকল্প জাত হওয়ায় সমস্ত ভূত আমাতেই অবস্থিত বলে জানবে হে অর্জুন কল্পের শেষে সমস্ত ভূত আমার প্রকৃতিতে বিলীন হয় এবং কল্পের আরম্ভে আমি পুনরায় তাদের সৃষ্টি করি নিজ প্রকৃতিতে বসীভূত হয়ে স্বভাবের বসে বসীভূত এই ভূত ও সমুদয়কে আমি বারংবার তাদের কর্ম অনুযায়ী সৃষ্টি করি হে ধনঞ্জয় অনাসক্ত এবং উদাসীনের ন্যায় অবস্থান করা এই সকল কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না হে কৌন্তেয় আমার অর্ধক্ষতার দ্বারা প্রকৃতি এই চরাচর সমগ্র জগৎ সৃষ্টি করে এই জন্যই জগতরূপ চক্র আবর্তিত হয় আমার পরম ভাবকে না জেনে মূর লোকেরা মনুষ্য দেহ ধারণকারী সর্বভূতের মহেশ্বর আমাকে অবজ্ঞা করে অর্থাৎ নিজ যোগমায়া দ্বারা সংসারের উদ্ধারের নিমিত্ত মনুষ্যরূপে বিচরণশীল পরমেশ্বরকে মানে আমাকে সাধারণ মানুষ বলে মনে করে বৃথা আশা বিফল কর্ম ও নিষ্ফল জ্ঞানযুক্ত অবিবেক গণ রাক্ষসী আশুরি এবং মোহিনী প্রকৃতিতে আশ্রয় করে থাকে কিন্তু হে কুন্তি পুত্র দৈবী প্রকৃতি আশ্রিত মহাত্মাগণ আমাকে সর্বভূতের সনাতন কারণ এবং অবিনাশী জেনে অনন্ত চিত্তে নিরন্তর আমার ভজনা করেন দৃঢ় ব্রত ভক্তগণ নৃত্য আমার নাম ও গুণকীর্তন করে আমাকে লাভের জন্য চেষ্টা করেন এবং আমাকে বারংবার প্রমাণ করে নৃত্য সমাহিত হয়ে অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করেন অন্য কেউ জ্ঞানযোগী জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা নির্গুণ নিরাকার ব্রহ্মরূপে অভিন্নভাবে আমার উপাসনা করেন আবার কেউ কেউ নিজেদের থেকে পৃথক রূপে দেখে বিশ্বমূর্তি ভগবান আমাকে বহু প্রকারে আরাধনা করেন ত্রুত আমি আমি যোগ্য, আমি সধা আমি ভেষজ আমি মন্ত্র আমি আমি এবং মহাদি ক্রিয়াও আমি আমি এই সমস্ত জগতে ধাতা জগতের ধারণকারী কর্মের ফল প্রদানকারী পিতা মাতা পিতামহ এবং একমাত্র গেয় ও শুদ্ধ বস্তু আমি পবিত্র অঙ্কার এবং ঋগবেদ সামবেদ ও যজুর্বেদ প্রাপ্তিযোগ্য পরম ধাম ভর্তা সকলের প্রভু সুভ, দ্রষ্টা সকলের আশ্রয়স্থল স্মরণ গ্রহণের যোগ্য প্রত্যু উপকারের আশা না করে হিতকারী উৎপত্তি ও প্রলয়ের হেতু স্থিতির আধার নিধান এবং অবিনাশী কারণও আমি আমি সূর্যরূপে উত্তাপ বিকিরণ করি এবং জল আকর্ষণ করে বর্ষণ করি হে অর্জুন আমি অমরত্ব ও মৃত্যু এবং সৎ সৎ ও আমি ত্রিবেদের বিধান অনুযায়ী সকাম কর্মপরায়ণ সোম রস পাই নিষ্পাপ ব্যক্তিগণ যজ্ঞের দ্বারা আমাকে পূজা করে স্বর্গ কামনা করেন তারা তাদের পুণ্যের ফলরূপে স্বর্গলোক প্রাপ্ত হয়ে দিব্য দেবলোক ভোগ উপভোগ করেন তারা সেই বিশাল স্বর্গ সুখ ভোগ করে পূর্ণ ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন এই রূপে স্বর্গের সাধন হিসাবে ত্রিবেদ্য সকাম কর্মের অনুষ্ঠানকারী ভোগকামী ব্যক্তিগণ বারংবার ইহলোকে গমনাগমন করেন এবং পূর্ণের প্রভাবে স্বর্গে যান এবং পূর্ণ ক্ষয় পূর্ণ হলে পুনরায় এই মর্তলোকে ফিরে অনন্য চিত্তে যে ভক্তগণ আমাকে সর্বদা নিষ্কামভাবে ভজনা করেন সেই নিত্য সমাহিত গণের যোগ ক্রেম আমি স্বয়ং বহন করি হে অর্জুন শ্রদ্ধাযুক্ত হয়ে যারা অন্য দেবতার পূজা করেন তারাও প্রকৃতভোগকে আমাকেই পুজো করেন কিন্তু তাদের সেই পূজা বিধিপূর্বক নয় অর্থাৎ তা অজ্ঞতা সূচক কারণ আমি সমস্ত যজ্ঞের ভোক্তা এবং প্রভু কিন্তু তারা পরমেশ্বর রূপী আমাকে তত্ত্ব তো জানেন না সেই জন্যই তাদের পতন হয় অর্থাৎ পুনর্জন্ম হয় দেব উপাসকগণ দেবগণকে প্রাপ্ত হন পিতৃভক্তগণ পিতৃগণকে প্রাপ্ত হন ভূত উপাসকগণ ভূতগণকে প্রাপ্ত হন এবং আমার উপাসকগণ আমাকেই প্রাপ্ত হন তাই আমার ভক্তের পুনর্জন্ম হয় না যে ভক্ত আমাকে ভক্তিভাবে পত্র পুষ্প ফুল ফল জল ইত্যাদি অর্পণ করেন সেই শুদ্ধ বুদ্ধি সম্পন্ন নিষ্কাম প্রেমিক ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত পত্র পুষ্পা আমি সগুণ রূপে প্রকট হয়ে প্রীতিপূর্বক ভক্ষণ করি হে অর্জুন তুমি যা কর্ম করো যা আহার করো যা হোম করো যা দান করো এবং যা তপস্যা করো তা সবই আমাকে অর্পণ করো এইভাবে আমাদের সমস্ত কর্প অর্পণ দ্বারা সন্ন্যাসযোগে মুক্ত যুক্ত হয়ে তুমি শুভ ফলরূপ কর্ম বন্ধন হতে মুক্ত হবে এবং এ থেকে মুক্ত হয়ে আমাকেই প্রাপ্ত হবে আমি সর্বভূতে সমানভাবে বিরাজ করি আমার প্রিয় বা অপ্রিয় কেউ নেই কিন্তু যারা ভক্তিভাবে আমার উপাসনা করেন তারা আমাকে এবং আমি তাদের বাস করি অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করে তবে তাকে সাধু বলে জানবে কারণ তার সংকল্প অতি শুভ সেই ব্যক্তি শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় এবং শাশ্বত শান্তি লাভ করে হে কৌন্তেও তুমি নিশ্চিত জেনো যে আমার ভক্ত কখনোই বিনষ্ট হয় না হে অর্জুন স্ত্রী বৈশ্য শূদ্র এবং পাপ ও জনি সম্ভূত চণ্ডালাদি কেউই হোক হোক না কেন আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে সুতরাং পুনর্জন্ম ব্রাহ্মণ ভক্ত এবং ক্ষত্রিয়গণের আর কথা কি। তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরম গতি লাভ করবেন অতএব তুমি সুখহীন ক্ষণভঙ্গুর মনুষ্য দেহ ধারণ করে নিরন্তর আমাকেই ভজনা করো তুমি মদগত চিত্ত হও আমার ভজনশীল ও পূজনশীল হও काय মন আমাকে প্রণাম করো এইভাবে আত্মাকে আমার সঙ্গে যুক্ত করে মত পরায়ন হলে তুমি আমাকেই প্রাপ্ত হবে ওম তৎসৎ শ্রীমদ ভগবত গীতারूपी উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগ শাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে রাজ রাজ গৃহযোগ নামক নবম অধ্যায় সম্পূর্ণ হল